কিস্তি কিস্তি কিস্তি, আপনারা কিন্তু অনেকেই একদম পাগল করে ফেলতেছেন। কোথায় আসলে একসাথে অনেকগুলো কোম্পানি কিংবা একসাথে অনেকগুলো মডেলের ফোন আপনারা সহজ কিস্তির মাধ্যমে ফোনগুলো পারচেস করতে পারবেন। আমাকে কিন্তু কমেন্ট করে আপনারা পাগল বানিয়ে ফেলছেন। তো আপনাদের কথা চিন্তা করে কিন্তু এই মুহূর্তে আমরা চলে আসছি যাত্রাবাড়ি শাহজালাল স্মার্ট শপে। আপনাদের কিস্তিতে কি ফোন লাগবে, টেকনো থেকে শুরু করে realme থেকে শুরু করে, তার পাশাপাশি এখানে রয়েছে ইনফিনিক্স, তার পাশাপাশি রয়েছে আইটেল। একসাথে একই ছাদের নিচে কিন্তু একটা শোরুমে বিভিন্ন কোম্পানির কিন্তু বিভিন্ন ভেরিয়েন্টের ফোনগুলো কিন্তু আপনারা চাইলে সহজ কিস্তির মাধ্যমে আপনারা ফোনগুলো পারচেস করতে পারবেন। প্রতিটা ফোনের সাথে রয়েছে 9 মাস সহজ কিস্তির সুবিধা। আপনারা যারা অল্প কিছু টাকার বিনিময়ে আপনারা সহজ কিস্তির মাধ্যমে ফোনগুলো পারচেস করার জন্য চাচ্ছিলেন, আপনারা কিন্তু চাইলে সরাসরি যাত্রাবাড়ি শাহজালাল স্মার্ট শপে কিন্তু আপনারা চাইলে আসতে পারেন। এখানে আসলে কিন্তু আপনাদের মনের মতো অল্প টাকা বাজেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন সহজ কিস্তির মাধ্যমে প্রতিটা স্মার্টফোন। এবং তারা কিন্তু দিচ্ছে একদম 9 মাসের সহজ কিস্তির সুবিধা, অর্থাৎ আপনাদের ভোটার আইডি কার্ড সহ কিছু ডকুমেন্ট নিয়ে আসলে কিন্তু আপনারা চাইলে সরাসরি এই শপ থেকে আপনারা স্মার্টফোনগুলো পারচেস করতে পারবেন। তো বিস্তারিত জানার জন্য কিন্তু আজকের ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার রয়েছে, আপনারা সরাসরি এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু এই বিস্তারিত সকল কিছু জানতে পারবেন।